গুড ইভিনিং এভরিওয়ান, আমি অপর্ণা। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার 15ই আগস্ট, সকলে বাড়িতেই রয়েছে। আর তাছাড়া বর্মশাইয়ের শরীরটা কিছুদিন ধরে খারাপ ছিল বলে ঠান্ডা জ্বরে, তাই জল থেকে সে বেরোচ্ছিলই না।
জলে আর পা দেবে না, জলে আর পা দেবে না।
মনটাও তার খারাপ, প্রায় অনেক দিন হয়ে গেছে সে রাইডেও বেরোতে পারছে না। আজ 15ই আগস্ট একটা প্রোগ্রাম ছিল, সেখানেও সে যেতে পারেনি। তাই আজকে বিকেলবেলা মনে হলো যে সকলে মিলে একটা বন্ধুর বাড়ি আড্ডা মেরে আসবো। তাই বিকেলবেলাটা বেরিয়ে পড়লাম সেই বন্ধুর বাড়ি যাবো বলে। আমাদের এখানে প্রায় এক মাস হয়ে গেছে, এখনও সেরমভাবে জলটা কমেনি, তাই রাস্তা দিয়ে যেতে খুবই অসুবিধা হয়।
আচ্ছা,
তার মধ্যে পড়েছে 1 ইঞ্চি মতন শ্যাওলা, রাস্তা দিয়ে চলাফেরা করতে ভীষণই কষ্টদায়ক। তাই আজকে অনেক কষ্ট সৃষ্ট করে বাইকটা নিয়ে বেরোনো হয়েছে, যাব একটু আড্ডা মারতে, গল্প করতে।
বলে আয়
তার সাথে সাথে বাচ্চাগুলোরও মন খারাপ, পড়াশোনার সাথে সাথে খেলাধুলোরও দরকার। আর এই জলের মধ্যে তো কোথাও বেরোনো হচ্ছে না, তাই ভাবলাম বড়রা যেরকম আড্ডা গল্প করতে ভালোবাসে, ছোটরাও তো খেলাধুলো করতে ভালোবাসে।
মাথা ঘুরে যাবে হঠাৎ করে।
তাই চলে এলাম বন্ধুর বাড়ি। চলো, খুবই কাছাকাছি চলে এসেছি। আর যে মন্দিরটির গেটটা দেখলে তোমরা হয়তো অনেকেই জানো, এটা আমাদের এখানে ছোট দক্ষিণেশ্বর। চলে এসেছি বান্ধবীর বাড়ির একদম গেটের কাছে।
জলে আর পা দিতে হলো না, বলো গেটে দাঁড়াতে হলো।
না, ও ওকে বললাম বরণ ডালা নিয়ে তুই বেরিয়ে আয়, আমাদেরকে বরণ করে
ফ্যানটা নামাও, কেমনি লাগছে।
চলে এসেছি বান্ধবীর বাড়ির কাছে। গেটের সামনে ঢুকতেই রয়েছে ভীষণ সুন্দর বাগান টাইপের। বাড়ির সামনে বাগান থাকলে ভীষণ সুন্দর লাগে। দেখো কত রকমের গাছ।
কেমন আছো কাকিমা?
টিভি দেখা হচ্ছে।
এই সাগদা, যাও না, ছেলেগুলো আছে আজকে পড়তে যায়নি?
কাকিমা কোত্থেকে জোগাড় করেছো এত তাল? তাল তাল কোত্থেকে জোগাড় করেছো? গাছের নাকি?
কত ভারে উঁচু করে
ভালো না নাকি গরু খায়?
ভালো
ভালো।
ও
তা যাওয়ার সময় কাকিমা থেকে দুটো নিয়ে যাবে।
লেবু
তো এদেরকে ছেড়ে দিই, চলো। কোথায় যাবে বলছো? কি ডাকছে, বলছে যাবে নাকি?
এদিকে চলে আয়। এই রে পুকুরটা দেখ কত বড়। ওই রে মাছরাঙা মাছ ধরে নিয়ে গেল।
চলো ওপরে উঠি।
ওই ভাসছে তো।
ভাই দুটো কি করছে?
বসে থাকতে হয়েছে জানিস।
ওরে বাবা,
কোথায় গেল না খেতে খেতে ওর বাবা চলে গেছে কোথায়?
বিনা নিমন্ত্রণে চলে এসেছি।
হ্যাঁ আসো আসো, আয় বস।
ফার্স্ট টাইম এলাম তোমাদের ঘরে।
হ্যাঁ
বস।
টুকি।
কই আর একটা কই? ও বাবা, টুকি খেলছে, চুল কেটে
ই বাবা,
এখনো দুধ খাই না, দেখ না।
দিয়েছে কেন?
বসো বসো,
বাবা লজ্জা পাচ্ছে কেন? লজ্জা পাচ্ছে কেন এত?
বস বস, আমি বস বস বস।
তুই যদি একটু আগে বলতিস তাহলে আমরা আরো আগে বেরোতাম।
হ্যাঁ কেন, কোথায় যাবে?
আরে বস না, বস বস বস। বাবা কি লজ্জা। ওরা কোথায় গেল?
কি লজ্জা পাচ্ছে কেন এত?
ওরা
ওরা তুই তো বললি যে ওরা আনতুলে না কোন চুলোয় যাবে।
এই তো এখানে দাঁড়িয়ে ছিল,
হ্যাঁ, কিন্তু ওরা মানে ওর বাবা কোথায়? ওর এর বাবাই তো কোথায় বেরিয়ে গেছে।
এই তো ওখানে দাঁড়িয়ে ছিল দেখলাম।
বাপ্পা ওখানে দাঁড়িয়েছে তো, বাপ্পা তো ওই তো ওখানে দাঁড়িয়ে আছে নাকি?
হুম হুম, ওখানে দাঁড়িয়ে ছিল তো।
ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
তাহলে দেখা হয়ে গেছে ওদের সাথে।
ও দেখা হয়ে গেছে।
হুম, দেখা হয়ে গেছে।
এটা ঘরে আসবে না?
ভাল লাগছে, দুটো কালার আলাদা আলাদা করেছে।
তোর কাশি দিচ্ছিস কেন? বসে বসে আন্টি বসো।
না কি হয়েছে, লজ্জা পাচ্ছে কেন এত?
হাই এভরিওয়ান, আজকে আমরা বাচ্চা বুচ্চা পার্টি মলে যাব। ওই
এই দেখে নিচ্ছে, চিটিং চিটিং।
এ ধরে নিয়েছে, ধরে নিয়েছে, যা।
কাকে ধরেছে? কুষাণকে?
এবার দিদি, এবার দিদি, দেখ ধরতে দিদিকে ধরবে না কিন্তু, দিদির থেকে দৌড়ে দৌড়ে পালাবে কিন্তু, দিদি ধরে ফেলবে তোমাদেরকে। যাও যাও, দৌড়াও দৌড়াও দৌড়াও।
কানা মাছি ভব, যাকে পাবি তাকে এই ধরে নিয়েছে।
এবার তোমার পালা। ওরা ইচ্ছে করে ওর কাছে কাছে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
ইচ্ছা করে কাছে কাছে যাচ্ছে।
হ্যাঁ,
আবার আবার
একে ছুতে নেই, একে ছোবে না, একে ছোবে না, দূরে থাকো, দূরে দূরে। না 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 না, হয়নি হয়নি, এখনো হয়নি।
দূরে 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 দূরে।
হ্যাঁ চলো না, এসো।
হয়নি। কানা মাছি ভব, যাকে পাবি তাকে
কানা মাছি যাকে পাবি তাকে ছো, কানা মাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। মাথায় হাত দিবে না, মাথায় না।